নমস্কার বন্ধুরা, চলে এলাম আমাদের হরিবাসর সাজাতে। আজকের থেকে আমাদের নাম বসবে, তাই হরিবাসর সাজাতে চলে এলাম। ফুলের তোড়াগুলো খুলে খুলে এইভাবে সাজাচ্ছি আমরা।
প্রত্যেক বছর বসি তো, সেই মেলা হওয়ায় থেকে আমি বসতেছি, তাহলে দুটো দোকান একেবারে গ্যাপ করতে আমি কোথায় বসবো?
এবছর সাজানোর লোকটা খুবই কম ছিল, মাত্র 3-4 জন ছিলাম।
বারণ করিনি
পুরো মণ্ডপটা তো সাজাতে হবে, তাই অনেক দেরি হয়ে যাচ্ছিলো। মেলার মধ্যে আবার চলে এলাম বন্ধুরা। মেলায় কী কী দোকান বসেছে দেখো, বিভিন্ন রকম দোকান। এখন সবে বৈকাল, সন্ধ্যার সময় আরও সব দোকান বসবে, আসবে। আজকের প্রথম দিন তো অল্প দোকান রয়েছে। কালকের আবার আমাদের এখানে প্রচণ্ড ভিড় হয়, এই রাস্তাটা পুরো জাম হয়ে যায়, যেরকম লোকে লোকারণ্য মহোৎসবের দিনে, মহোৎসবের দিনে পুরো লোকে লোকারণ্য। আর সেরকম দোকানও থাকে, মিষ্টি দোকান থাকে এখানে সব, 2-3টে মিষ্টি দোকান, বিভিন্ন রকম ভাজাভুজি দোকান, মনোহরি দোকান, বাচ্চাদের খেলনা থেকে
গুড্ডু দোকানদার।
কুমারী মেয়ে, বিয়েওয়ালা মেয়ে, বিভিন্ন রকম মেয়েরা সাজানোর জিনিস পাবেন, অনেক অনেক জিনিস। মণ্ডপটা কেমন সাজানো হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। মণ্ডপটা ভালোই, এবছর ভালোই লেগেছে। মণ্ডপটা খুব সুন্দর, সিলিং ফিলিং দিয়ে ভালোই করেছে। রামদেবপুরের ডেকোরেটার্স খুব সুন্দর বানিয়েছে। মণ্ডপটা খারাপ হয়নি এবছর। আগে ফুল দিয়ে সাজাতে সাজাতে আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, আমরা সাজাতেই পারছি না। তার মধ্যেখানে একটু ঘুরিয়ে না, হাত ফাত কনকন করছিল, তাই মেলার মধ্যে ঘুরে এলাম। আবার মেলার মধ্যে যাবো কিছুক্ষণ করে, কতক্ষণ আর সাজাবো বলুন তো? সাজাতে সাজাতে হাত ফাত ব্যথা করছিল সব। আবার বসলাম ফুলের তোড়া খুলতে। ফুলের তোড়া খুলে আবার বন্ধুরা ওদিকে আবার গেটগুলো কত, এই হরি, এটাই হচ্ছে আমাদের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। এটাই রাধাকৃষ্ণ মন্দির। আমাদের মন্দিরটাও সাজাতে হবে, এখনও সাজানো কমপ্লিট হয়নি, সবে তো মাত্র শুরু। এখন 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, তাই আমরা হরিবাসর সাজাতে পারিনি। এখন আবার ফের আবার এখানে মন্দিরটা সাজাতে হবে। দোকানগুলো আবার একটু ঘুরে আসলাম দোকানের দিকে। এইসব মনোহরি দোকান বসছে, বিভিন্ন রকম খেলনা টেলনা রয়েছে, মেয়েদের সাজার জিনিস ফিনিস রয়েছে, অনেক রকমের জিনিস, তোমরা সব রকমের জিনিস পাবে। ভালো লাগছে না একসঙ্গে কন্টিনিউ এক কাজ করতে গিয়ে ভালো লাগে, তাই চারিদিকে একটু করে ঘুরছি, আবার ঘুরছি গিয়ে। মাত্র 4 জন আছে, কী করবো আর, ভালোইও লাগছে না। এবছর লোকই কম, খুব লোক কম ছিল। সাজানোর লোক প্রচুর থাকে অন্যান্য বছর, অন্যান্য বছর নেয়, এবছর তো সাজানোর লোক সেরকমই ছিল না, তাই একটু করে করি, আবার একটু করে মেলার দিকে ঘুরে আসি।
মেলাটা এখন সেরকম জামজম হয়নি, হবে হবে রাত্রের দিকতে বেশি করে হবে। এটা হচ্ছে আবার আমাদের দোল পূর্ণিমার জন্য দোলের ঠাকুর আসবে আজকে, তার আবার দোলনা তৈরি হচ্ছে, এই দোলনার মধ্যে ঠাকুর বসবে। দোলের একদিকে কাজ হচ্ছে। আমাদের একসঙ্গে দুটো পড়ে না গো, দোল আর মহা উৎসবটা পড়ে গেছে। আমাদের মহা উৎসবটা হচ্ছে 28, 29 ফাল্গুনের, এই তারিখটা ফিক্সড ডেট।